আলহামদুলিল্লাহ ভালো। একটা কথা বলবো, যদি কিছু না মনে করেন?
হ্যাঁ বলেন, সমস্যা নাই।
আচ্ছা, আমি কি আপনার একটা পিক পেতে পারি? আসসালামু আলাইকুম। গল্পটা দিয়েছে একটা মেয়ে। মেয়েটি বলে, আমি তখন ক্লাস 7-এ পড়ি। তখন আমি একটা ফেসবুক আইডি খুলি আমার আম্মুর ফোনে। তারপর ওই আইডি দিয়ে অনেকজনকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই। তারপর একটা ছেলে ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে। তো আমি তাকে মেসেজ দিলাম।
হাই।
হ্যালো।
কে আপনি?
আপনি তো আমাকে আগে মেসেজ দিছেন। আপনি বলেন, কে আপনি? নাম কি আপনার?
আমার নাম হীরামণি। আপনার নাম কি?
আমার নাম ইবু। বাসা কই আপনার?
বরিশাল। আপনার?
আমারও বরিশাল। কয় ভাই বোন আপনারা?
দুই ভাই আর আমি। আপনারা কয় ভাই বোন?
দুই বোন আর আমি। আচ্ছা বাই, পরে কথা হবে।
আচ্ছা।
তারপর মেয়েটি পরের দিন তার আইডিতে যায় এবং তার পোস্ট করা ভিডিওতে রিয়্যাক্ট দেয়। তারপর সেইটা দেখে ছেলেটা মেয়েটার মেসেজ দেয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। কি করেন?
কিছু না। আপনি?
বসে আছি। খাবার খাইছেন?
হ্যাঁ, আপনি?
হ্যাঁ খাইছি। আপনার বাসায় সবাই কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো। আপনার বাসার সবাই কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো। একটা কথা বলবো, যদি কিছু না মনে করেন?
হ্যাঁ বলেন, সমস্যা নাই।
আচ্ছা, আমি কি আপনার একটা পিক পেতে পারি?
না।
প্লিজ, জাস্ট একটা। বাহ, আপনি তো অনেক সুন্দর, আমার আপনাকে পছন্দ হয়েছে। মেয়েটাও ছেলেটাকে ভালোবাসতো, কিন্তু কখনো ছেলেটাকে বলতো না বা বলে নাই। তার পরের দিন আবার মেয়েটা কথা বলে, তখন মেয়েটা পড়তে ছিল, রাত তখন 11টা বাজে। তখন তার মেসেজ পেয়ে বলল, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। কি করেন?
পড়তেছি। আপনি কি করেন?
শুয়ে আছি। রাতে খাইছেন?
হ্যাঁ খেয়েছি, আপনি খেয়েছেন?
হ্যাঁ খাইছি। আচ্ছা, আমি একটা কথা বলবো, যা বলবো সরাসরি বলবো। I love you.
I love you too.
এখন থেকে আমি আপনি করে বলবো না, তুমি করে বলবো। তুমিও আমাকে তুমি করে বলবা।
ঠিক আছে।
শোনো, আমার কিছু শর্ত আছে যা তোমাকে মানতে হবে।
হ্যাঁ বলো।
তুমি আমাকে ছাড়া অন্য কোনো ছেলের সাথে কথা বলবা না, আমার সব কথা মানার চেষ্টা করবা।
আচ্ছা বলবো না।
আমার সাথে কথা বলা লাগবে, আমাকে সময় দিতে হবে।
হুম, দিব।
তারপর মেয়েটা তার দেয়া সব শর্তে রাজি হয়। তার সাথে অনেক কথা হতো মেয়েটার। মেয়েটা সারাদিনই প্রায় ছেলেটার সাথেই কথা বলতো। এরকম করেই চলতে থাকে তাদের সুন্দর সম্পর্ক। তারপর একদিন সে মেসেজ দেয়, তখন তার আম্মুর কাছে ফোন ছিল।
আম্মু ছেলেটার মেসেজ দেখে ফেলে। তারপর মেয়েটার কাছে আম্মু জিজ্ঞেস করে ছেলেটা কে? মেয়েটা বলে আমি জানি না। তারপর মেয়েটার আম্মুর সাথে অনেক কথা কাটাকাটি হয়। তারপর এক পর্যায়ে মেয়েটা সব কিছুই বলে দেয়। তারপর মেয়েটার মা যখন বাহিরে যাইতো তখন মেয়েটা লুকাইয়া লুকাইয়া কথা বলতো। তারপর আবারও মেয়েটার আম্মুর কাছে ধরা পড়ে যায়। তারপর মেয়েটার আম্মু তার ফুফাতো ভাইকে ডাকে, তারপর সব কিছু বলে। তারপর ফুফাতো ভাই আবার মেয়েটাকে জিজ্ঞেস করে যা শুনে তা সত্যি কিনা। মেয়েটাও বলে হ্যাঁ সব সত্যি। তারপর মেয়েটার আম্মুরে ফুফাতো ভাই বলে আরে আর ফোন ধরতে দিবেন না। আবার মেয়েটাও বলে তোর ওই আইডির সাথে যেন ছেলের অ্যাড না থাকে। তারপর ছেলেটাকে সব কিছু বলল মেয়েটা। তারপর ছেলেটা বলে শোনো, তুমি চুরি করে অন্য একটা আইডি খোলো।
আচ্ছা।
খুলে আমাকে আইডিটা দাও।
এই নাও আইডি।
ঠিক আছে, আমরা এখানেই কখন কথা বলবো।
আচ্ছা।
তুমি এই আইডি আর কাউকে দিও না।
আচ্ছা।
তারপর মেয়েটা ক্রোমে একটা আইডি খোলে, ওখানেই তাদের কথা হতো। তারপর একদিন ক্রোমে মেসেঞ্জার চলে না। তারপর আবারও ক্রোম বাদ দিয়ে মেসেঞ্জার নামায়। তখন আবারও মেয়েটা ধরা খায়। তারপর মেয়েটার আম্মু বলে তুই এখনও ওই ছেলের সাথে কথা বলিস? মেয়েটাও হ্যাঁ বলে। তারপর অনেক কষ্ট করে তার আম্মুকে বোঝায় মেয়েটা, মাইনা নিল তাদের রিলেশন। তার সাথে কথা হয় প্রতিদিন, অনেক কথা হতো তাদের, এমনকি মেয়ের আম্মুর সাথেও কথা হইতো ছেলেটার। এরকম করে ভালোই দিন চলতেছিল। তার থানা, ছেলেটার থানা আর মেয়েটার থানা একটাই, শুধু গ্রামটা আলাদা। ওদের বাড়ি যাইতে 30 মিনিট লাগতো। এইরকমভাবে ভালোই চলতেছিল তাদের রিলেশন। ছেলেটার সাথে কথা না বললে থাকতে পারতো না মেয়েটা। তারপর হঠাৎ একদিন ও ঠিকমতো কথা বলতো না, ওর কাছ থেকে জোর করে টাইম নিতে হতো, ও প্রচুর বিজি থাকতো। এইগুলো নিয়ে তার সাথে অনেক ঝগড়া হইতো।
আচ্ছা, তুমি এমন বদলে গেল কেন? তুমি আর আগের মতো নাই। তুমি এমন ব্যবহার করো কেন আমার সাথে? আচ্ছা, তোমার কি এখন আর আমাকে ভালো লাগে না? তুমি এখন আর আমাকে আগের মতো সময় দাও না। তুমি কি চাও না সম্পর্কটা রাখতে?
না, চাই না। আমাদের মনে হয় ব্রেকআপ করে দেওয়া উচিত। আমি ব্রেকআপ চাই।
আচ্ছা ঠিক আছে।
তারপর মেয়েটা ব্রেকআপ করে দেয়। ছেলেটা মেয়েটাকে ব্লক করে দেয়। তারপর আবার আনব্লক করে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় ছেলেটা। প্রথমে মেয়েটা অ্যাকসেপ্ট করে নাই, তারপর ছেলেটা SMS দিয়ে বলে, ওই।
হুম, কে আপনি?
আমাকে চেনো না তুমি?
না।
চুপচাপ ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করো।
আচ্ছা।
তুমি আমার, আমি তোমার। শুধু শুধু সন্দেহ করে ঝগড়া করো কেন?
কই করলাম?
কিছুদিন আগেই তো করলাম।
ও।
হুম। তারপর আবারও সব কিছু ঠিক হয়ে যায় তাদের। তারপর আবারও ছেলেটা মেয়েটাকে সময় দিত না, SMS দিলে রিপ্লাই দিত। তো এরকম ইগনোর করে চলে যায় অনেক দিন। তারপর ছেলেটার সাথে মেয়েটার একদিন অনেক ঝগড়া বাজে একটা বিষয়। ওই বিষয়টা হলো তার চরিত্রতে প্রবলেম ছিল, অনেক ঝগড়া হতো তাদের ভিতর। তার চরিত্রতে একটু সমস্যা ছিল।
আজকে থেকে ব্রেকআপ।
ওকে, ব্রেকআপ। তোর মতো মেয়ে আমার লাইফে অনেক আছে।
হুম, থাকবেই তো, তোর চরিত্র তো ভালো না।
তুই জানিস?
হুম, জানি।
হ্যাঁ, জানা ভালো।
হুম।
তোর সাথে ব্রেকআপ। আমি একটা মেয়ের সাথে 5 বছর থেকে রিলেশন করি।
তো আমার সাথে 9 মাস কি করলি?
টাইম পাস।
ভালো করছস। তুই আমার সাথে এগুলো কেন করলি? শুধু শুধু আমার জীবনটা নষ্ট করলি।
এমনি করছি।
তারপর মেয়েটা আর কিছু বলে নাই, এসএমএসও দেয় নাই। এই বিষয়গুলো সব কিছুই মেয়েটার আম্মুর কাছে শেয়ার করে। তার আম্মু বলে, তোর আগেই বলছি এগুলো ঠিক না। তারপর মেয়েটা কিছু বলে নাই আম্মুর কথা শুনে। কিছুদিন মেয়েটা অনেক কান্নাকাটি করছে। মেয়েটার মা মেয়েটার অনেক সান্ত্বনা দিচ্ছে। ছেলেটাকে অনলাইনে দেখলে মেয়েটার অনেক কষ্ট হতো। এসএমএস দিতে চাইতো, কিন্তু নিজেরে বুঝাইতো, তাই আর এসএমএস দিত না। তারপর একদিন আর না পেরে এসএমএসই দিয়ে দেয়।
কেমন আছেন না হ মহারাজা?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
ভালো না।
কেন?
এমনি।
ও।
আচ্ছা একটা কথা বলি, আপনি আমাকে ব্লক করে দেন। আপনাকে অনলাইনে দেখলে আমার কষ্ট হয়, নিজেকে আটকে রাখতে পারি না, বাধ্য হয়ে নক করি।
ওকে, ব্লক করে দিচ্ছি। তারপর ছেলেটা মেয়েটার ব্লক করে দেয়। মেয়েটার জন্য তার একটু দরদ হলো না। তার কিছুদিন পর ছেলেটা যে 5 বছরের রিলেশন ছিল সেই মেয়েটাকে নিয়ে পালিয়ে গিয়ে বিয়ে করে। এটা মেয়েটা শুনে অনেক কান্নাকাটি করছে। তারপর স্কুলের ফ্রেন্ডরা অনেক সান্ত্বনা দিছে মেয়েটাকে। এভাবেই শেষ হয়ে গেল তাদের সম্পর্ক। সে এখন সুখে আছে অনেক, কিন্তু মেয়েটা ভালো নাই। তার কথা মনে পড়লে মেয়েটা শেষ হয়ে যায়, অনেক কষ্ট হয় তার। সে এখনও প্রকাশ করে না, কিন্তু মেয়েটা এখনও ভালোবাসে, কিন্তু এখন আর প্রকাশ করে না। তার সাথে আর কথাও হয় না। এইভাবেই চলতেছে মেয়েটার জীবন। মেয়েটা চায় সে বউ নিয়ে অনেক সুখে থাকুক।
আসসালামু আলাইকুম। ভাই, গল্পটা এক কথায় আমার মাথাটা পুরো খারাপ হয়ে গেছে, আমার মাথা ঘুরাইতেছে এটা বানাইতে গিয়া, মানে এত প্যাচ, এই কথা ওই কথা মিলাইতে মিলাইতে আমি শেষ, তারপর মিলছে কিনা জানি না। তবে কাহিনী হয়েছে এরকম যে তাই একটা রিলেশন থাকার পরেও আর একজনের সাথে রিলেশনে ছিল, পরবর্তীতে মেয়েটার সময় দিতে পারতো না, মেয়েটার এই তো মেয়েটাই তো বলছে চরিত্র সমস্যা ছিল, টাইম পাস করছে। তো এই আর কি, এইটাই গল্প। কিন্তু পেঁচাইয়া টেসাইয়া কত রকম রং বেরং কইরা তারপর দিছে আল্লাহ। তো আপনারা বললেন কেমন লাগছে এই আমার মাথা খারাপ করা ভিডিওটা। আর 1 লাখের কাছাকাছি বেড়ায় চলে আসছি, আল্লাহ ভরসা, দোয়া করবেন আমার জন্য, খুব তাড়াতাড়ি যেন 1 লাখ কমপ্লিট হয়ে যায় আর স্পেশাল ভিডিও দিতে পারি। কেমন ভিডিওটা কেমন লাগছে জানাইবেন কমেন্ট বক্সে।